আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। এটা চমৎকার একটা ভ্যারাইটি, মানে এটা বাইরের থেকে কেউ দেখলে মনে করবে যে এটাতে মালটা নেই, কিন্তু এর ভিতরে যে কত মালটা, এই গাছটা থেকে আমরা 30 কেজির মতো মালটা কেটে ফেলছি। এর মালটাগুলো দেখতে গেলে ভিতরে ঢুকতে হবে। এই দেখেন, এই যে ভিতরে প্রচুর মালটা, মানে গাছটা একদম হেলে গেছে। এই দেখেন, এটা হচ্ছে পাঞ্জাব মালটা, এই যে পয়সার চিহ্নও আছে। অত্যন্ত ধরনশীল একটা জাত। তবে এর ভিতরে মানে দেখাইতে পারবো না, মানে ডালের ভিতরে সব মালটা। এই দেখেন, এই যে এত পরিমাণ মালটা ধরছিল যে, না না এটা পয়সা না, এটা পাঞ্জাব।
পয়সা মালটা বাড়ি ওয়ানে বলে এই যে
পাঞ্জাব।
এখান থেকে মেন ডালটা ওই যে ভেঙে গেছিল ফলের ভারে। এই দেখেন, মেন ডালটাই ভেঙে গেছে যেটাই ফল ছিল। এইটা হচ্ছে পাঞ্জাব মালটা। এখন এটা কেটে আমি একটু দেখাবো। ভাই একটা ছেড়েন, এই যে অনেকে আসছে বাগান দেখতে, ওই পাশে চলেন, তাহলে সুবিধা হবে না। এই যে এখান থেকে ছেড়েন না, আপনার যে এই যে এখান থেকে ছেড়েন,
সোহেল দেখো, সোহেল দেখো,
এখানটাই ছিল।
মানে এটা কিন্তু ডালের ভিতরে, বাইরের থেকে দেখা যাবে না যে মালটা আছে কি নেই।
তুমি চলো।
একটু কাছে দেন। একটা জিনিস দেখায়, আমার এই পাঞ্জাব মালটা এই ধরনের একটা দাগ দাগ থাকে প্রায় 80% মালটার মধ্যেই।
গাছের চেহারাটা খুব সুন্দর।
এবং এটা দেখেন, এটা তো ভাই আপনি গাছ থেকেই ছেড়লেন, এখন এটা একটু কাটেন, কেটে সবাইকে দেন।
এটা অনেকটাই কালার চলেছে। হ্যাঁ হ্যাঁ, গাছ থেকে ছিল।
এটা হচ্ছে পাঞ্জাব মালটা। মুখটা দেখান, এই দেখেন রস কিন্তু শুকায়নি এক ফোঁটাও।
রস শুকায়নি।
আজকে নভেম্বরের কত তারিখ ভাই?
আজকে 8 তারিখ।
8 তারিখ।
হাত কেটে যায় না যেন, একটু সাবধানে কেটেন,
হাত কেটে দাও,
না,
বুঝেছেন? এই যে ভিতরটা, এই যে
পানি দাও, পানি দাও।
বীজ নাই তো এর।
না বীজ একটু কম,
বীজ আছে।
সিডলেস।
না সিডলেস না, দেন সবাইকে দেন। পাঞ্জাব মালটাটা আবার টক হবে না,
ওর আবার আগে দিই,
দেবো
পাঞ্জাব মালটা টক হবে না।
বয়স্ক মানুষ, সিনিয়র মানুষ, পান খেয়ে গাল ইয়ে করে দেয়।
না, এই তো খোসাটা ভালো
বুকোটা কেটে দেওয়ার দরকার ছিল, তাহলে খাইতে অসুবিধা হতো।
মিষ্টি কিন্তু আছে, রস মনে হচ্ছে একটু কম কম,
না
রস
না না, রস তো ভরপুর রস, কিরম বলছেন?
মালটার মতো অত রস না, একটু কম।
এখন এই সময় মানে কিছু মালটা আছে, যেমন ওই মালটাটা প্রচুর রস,
এ তো প্রচুর রস, রহিত কি বললি, তো ভালো রস, রস তো
ভালো রস,
এটার মধ্যে প্রচুর রস,
খুব ভালো। আমি ফৌজের বুঝতে মালটা কিনে এলাম এদিন, হ্যাঁ এত রস না তো ওই মালটা, এই যে 25 কেজি কিনে এলাম আমি,
আর একটু নেন, আর একটু নেন।
মিষ্টি কিরম আছে সেটা বেশ না, বিরাট মিষ্টি।
বিশাল মিষ্টি।
বাড়ি এক তো মিষ্টি হয়। আর এই পাঞ্জাব মালটাটা কিন্তু প্রচুর ধরে, মানে এত পরিমাণ ধরে। আর এটা এখনও রাখা যাবে। এই দেখেন কি পরিমাণ মালটা, দেখেন ভিতরে, বাইরের থেকে ওইভাবে দেখা যাবে না, মনে হবে যে মালটা নেই, কিন্তু ভিতরে প্রচুর মালটা।
এটা হচ্ছে পাঞ্জাব মাল্টা। এটাও আজকে বলি, এটাও হচ্ছে বাণিজ্যিক জাতের একটা বাণিজ্যিকভাবে চাষ করার একটা জাত। কেউ যদি পাঞ্জাব মালটা করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। এটাও বাণিজ্যিক জাত এবং প্রচুর ধরে, প্রচুর মিষ্টি এবং ডিসেম্বর পর্যন্ত আপনারা বাগান রাখতে পারবেন। তো ভাই, এই মালটাটাও তো বাণিজ্যিকভাবে চাষ করা যায়, যেহেতু আজকে নভেম্বরের কত তারিখ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আজকে 8 তারিখ।
আজ 8 তারিখ।
আজকে 8 তারিখ, এখনও রস আছে, গাছে প্রচুর ধরে। এই জন্য বলছি এই জাতটা আমরা বাণিজ্যিকভাবে চাষ করতে পারবো। শুধু মিষ্টি, এটা কোনো টক পাবেন না।
হুম হুম এতে কোনো টক নাই।
এটা তো টক নেই ভাই, টক আছে?
না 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 না, টক নাই।
এটা শুধুই মিষ্টি। এবং সামনে যদি নভেম্বর পুরোটা রাখতে পারি তাহলে এটা কড়া মিষ্টি হবে। তাই এই জাতটাও আপনারা বাণিজ্যিকভাবে যদি কেউ চাষ করতে চান তাহলে অবশ্যই পারবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এইটার কালার এরকম।